নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক বাটি সুজি দিয়ে দারুণ সুস্বাদু এক হালুয়ার রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এই হালুয়া বানানোর জন্য আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। ওই বাটি মেপেই দু বাটি দুধ নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা। এখন দুধের সাথে সুজিটা ভালো করে মিশিয়ে কুড়ি মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এই দুধের মধ্যে সুজিটা ভিজিয়ে রাখলে সুজিটা বেশ ভালোভাবে ফুলে উঠবে। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি ঘি, আর সেই বাটি মেপেই এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামে রেখে চিনিটাকে আমাদের ভালো করে গলিয়ে নিতে হবে। এখানে আমি ঘি দিয়ে সুজিটা বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের স্বাদ কিন্তু একটু অন্যরকমই হবে। দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে এসছে। চিনিটা পুরোপুরি গলে গেছে, দেখুন কালারটা কিন্তু লালচে বর্ণ হয়েছে। এই সময় দুধের মধ্যে ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দেবো। আর এই স্টেজে একটু সাবধানে সুজিটা দিতে হবে, কারণ দুধে ভেজানো সুজিটা যখন ঘিয়ের মধ্যে দেয়া হবে তখন ছিটকাতে পারে, তাই সেই দিকটা খেয়াল রেখে আমাদের কাজটা করতে হবে। গরম ঘিয়ের মধ্যে দুধে ভেজানো সুজিটা যখন দেয়া হবে চিনিটা কিন্তু আবার শক্ত হয়ে যাবে, সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে নেড়ে নিলেই চিনিটা আবার গলে যাবে। আর সুজি দেওয়ার পর দেখবেন একটু দানা দানা থাকবে, সেটা নিয়েও ভয় পাওয়ার কিছু নেই। ভালো করে নাড়লেই আস্তে আস্তে সুজিটা ঘিয়ের সাথে ভালো করে মিশে যাবে। এই হালুয়া কিন্তু শুকনো হবে, আমরা প্রতিদিন যেমন সুজির হালুয়া বানাই সেরকম না, কিন্তু এই হালুয়াটা একটু ঝরঝরে হবে। দেখুন দুধটা কিন্তু শুকিয়ে গেছে আর চারদিক থেকে ঘি ছাড়তে শুরু করেছে। আরও এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিলেই দেখবেন আমাদের রান্নাটা হয়ে আসবে। আর যখন চারিদিক থেকে ঘি বেরোতে শুরু করবে সেই সময় কিছুটা পরিমাণ কাজু আর আমন্ড কুচি দিয়ে এই হালুয়ার সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে আরও দু এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নেব। যখন পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে ওই গ্যাসের ওপরেই কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো।
এবার দেখুন হালুয়াটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে, এর থেকে আর বেশি শুকনো করার দরকার নেই। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবে কিছুক্ষণ বসিয়ে রাখলে আরও ঝরঝরে হয়ে যাবে। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন এটাকে গ্যাসের ওপর বসিয়ে রাখার ফলে এটা আরও ঝরঝরে হয়ে আছে। এখন এটা হালকা উষ্ণ আছে। আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেল পাঞ্জাবি হালুয়া বা মাখান্ডি। বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে ট্রাই করুন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।